বছরের প্রথম দিনে যদি একটু থাকে ঝরঝরে ফ্রাইডরাইস আর একটু চিকেন কষা, ওফ, তাহলে তো একদম জমে ক্ষীর। একদম ঝরঝরে ফ্রাইডরাইস বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নিই কীভাবে আমি আজকে ঝরঝরে ফ্রাইড রাইসটা বানালাম। এটা বানানো খুবই সোজা। তো প্রথমেই আমি কিছু চাল নিয়ে ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এবার কিছু সবজি কেটে নেওয়া যাক। নিয়েছি ফুলকপি, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনসটা নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি, আর কিছু গাজর। তো একে একে আমি সমস্ত সবজিগুলোই কেটে নেব। মটরশুঁটি ছিলে নিলাম। এবার গাজরটা টুকরো করে নিচ্ছি। গাজরটা গোল গোল না কেটে এরকম সাইড দিয়ে লম্বালম্বিভাবে কেটে তারপর কাটলে খুব ইজিভাবে কুচোনো যায়। এবার ফুলকপিগুলো এভাবে ছোট ছোট ফুলগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছি। এবার জলটা গরম বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল, দুটো তেজপাতা, পরিমাণ মতো নুন। নুনটা একটু বেশিই দিতে হবে কারণ জল থাকবে অনেকটা। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা, আর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর দিয়ে দেব দুটো লেবুর স্লাইস। এই দুটো দেওয়ার জন্য ভাতের রঙটা খুব সাদা হবে। এদিকে ক্যাপসিকামটাও কুচি করে নেব। এদিকে ভাত ফুটতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। ভালোভাবে হাতা দিয়ে নেড়ে দেব, না হলে তলাটা বসে যাবার সম্ভাবনা থাকে।
ভাতটা খুব বেশি সিদ্ধ করলে হবে না, মোটামুটি 80 to 85% সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি সিদ্ধ হলে কিন্তু ঝরঝরে ভাবটা আসবে না। ভাত আমাদের মোটামুটি রেডি। এবার ওটাকে ছেঁকে থালার মধ্যে চাড়িয়ে দেব। এইভাবে একটু ঠান্ডা করে নিলে খুব ভালো ঝরঝরে ফ্রায়েড রাইসটা হয়। ভাতটার জন্যই ফ্রায়েড রাইসটা ঝরঝরে ভাবটা আসে, তো ভাতটা বেশি সিদ্ধ করলে হবে না। এবার এদিকে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে ভেজে নেব। আর নেব কিছু কাজু কিশমিশ। ওদিকে একটা স্পেশাল মশলা বানাই চলুন। এর মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, কিছু গোলমরিচ আর জায়ফল জয়িত্রী। এটা শুকনো খোলায় ভেজে নেব। এটাই স্পেশাল মশলা। 2-3 মিনিট ভেজে এটাকে আমি গুঁড়ো করে রেখে দেব। এবার কড়ার মধ্যে সাদা তেল আর ঘি মিশিয়ে নিলাম। ওর মধ্যে কাজু কিশমিশগুলো প্রথমে ভাজবো। হালকা গোল্ডেন রং হলেই তুলে নেব। দেখবেন কিশমিশগুলো একদম ফুলে গেছে। এই অবস্থায় উঠিয়ে নেব। আমাদের রেডি কাজু কিশমিশ ভাজা। বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। এবার দিয়ে দেবো এক এক করে বাকি সবজি। প্রথমে ফুলকপিটা ভেজে নেব, এটাকেও লাল লাল করে ভেজে নেব। ব্যাস, এটাকে আমরা উঠিয়ে নিলাম। এবার দিয়ে দেব বিনস আর দেব এক চিমটি নুন।
এটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বিনস আমাদের সিদ্ধ হয়ে গেছে, বিনসটাকেও তুলে নেব। এবার দিয়ে দেব গাজর। গাজরটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। গাজর ভাজা রেডি, এটাকেও তুলে নেব। লাস্ট থাকলো ক্যাপসিকাম, এটাও ভেজে নেব। এক এক করে আমাদের সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। ব্যাস, আর কাজ কিছুই নেই, বাকি পড়ে রইল শুধু ভাতের ওপর দিয়ে ভেজে নেওয়া। এটা তো একদমই সোজা। আমার 3 প্লেট ভাত হয়েছিল, তো আমি একটা প্লেট গোটা দিয়ে দিলাম। তিনবারে আমি এটাকে ভাজবো। ভেজে রাখা সবজি আর কাজু কিশমিশ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। খুব বেশি কিন্তু নাড়ানো যাবে না, তাহলে কিন্তু ঝরঝরে ভাবটা আসবে না, ভাতগুলো সব ভেঙে যাবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গুঁড়ো করে রাখা ওই স্পেশাল মশলা আর একটু চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেটা। বাঙালির ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে হয় না। তো দেখুন আমি যেভাবে করছি, কাট অ্যান্ড ফোল্ড মেথড, মানে মাঝখান দিয়ে খুন্তিটা ঢুকিয়ে জাস্ট উল্টে দিচ্ছি। এটাকে বলে কাট অ্যান্ড ফোল্ড মেথড। এভাবে করলে ফ্রাইড রাইস আপনাদের কখনোই ভেঙে যাবে না। দেখুন আমাদের ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে, চালগুলোও একদম গোটা গোটা রয়েছে, মানে ভাতগুলো। এবার দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা সেন্টের জন্য। এভাবে আলাদা আলাদা করে আমি 3টে ব্যাচই ভেজে নেব। এটা সেকেন্ড ব্যাচ, এটা থার্ড।
মোটামুটি সেম প্রসেসেই ভাজতে হবে। তো রেডি আমাদের ফ্রাইডরাইস। চিকেন কষার সঙ্গে সার্ভ করে দিয়েছি। চিকেন কষার রেসিপিটা আমি পরের দিন দেব। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে like, share, comment. Thank you.